পিওর রেশম বাই রেশম, ঠিক আছে? কন্ট্রাস্ট বডি থাকবে, আঁচল বডি। মোটামুটি আপনারা 10+ কালার অপশন পেয়ে যাচ্ছেন। ফুল ট্রান্সপারেন্সি, আর বর্ডারটা ফোকাস করুন, এই ধরনের ট্রান্সপারেন্ট হবে, ঠিক আছে? এগুলো সব মানে পার্টি ওয়্যার লুক দেবে এবং পুজোর জন্য একদম পারফেক্ট কালেকশন আছে। এই দেখুন, আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। আর লিলেনে তো আমি বললাম আমার কাছে প্রচুর পরিমাণে ভ্যারাইটি আছে, আমি জাস্ট কিছু নতুন কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে? আর আমাদের শপে যখন ভিজিট করবেন আরও প্রচুর কালেকশন আপনারা দেখতে পাবেন। একদম লো রেঞ্জ টু হাই রেঞ্জের সমস্ত রকমের হ্যান্ডলুমের উপরে, খাদির উপরে, কটনের উপরে, সিল্কের উপরে, রেশম, মটকা, মসলিন সমস্ত আইটেম আজকে আপনারা একদম জেনুইন প্রাইসে, একদম ম্যানুফ্যাকচারিং রেটে ফুলিয়ার আঁচল শাড়ি সেন্টারে পেয়ে যাবেন।
আজকের ভিডিও শুরুতেই হয়তো আপনি বুঝতে পারছেন কতটা ইউনিক কালেকশান আজকের ভিডিওতে দেখানো হয়েছে। আজ আমরা ভিজিট করেছিলাম ফুলিয়ার আঁচল শাড়ি সেন্টারে, যেখানকার ভিডিও এর আগে আপনারা দেখেছেন। এখানে লিলেন থেকে শুরু করে মসলিন, মটকা, খাদির মতো বিভিন্ন এক্সক্লুসিভ আইটেম রয়েছে একই ছাদের তলায়। আর রয়েছে সারা ভারতবর্ষব্যাপী কুরিয়ার ট্রান্সপোর্টের মতো সুব্যবস্থা। তাই দেরি কেন, চলুন শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের দুর্গাপুজোর স্পেশাল ভিডিও।
নমস্কার বন্ধুরা, welcome to Achal Saree Centre. বন্ধুরা, পুজো যেহেতু প্রায় চলেই এসছে, তো আজকে আমরা যে কালেকশনগুলো নিয়ে এসেছি একদম পুজোর আপগ্রেডেড কালেকশন থাকবে। একদম লো রেঞ্জ টু হাই রেঞ্জের সমস্ত রকমের হ্যান্ডলুমের উপরে, খাদির উপরে, কটনের উপরে, সিল্কের উপরে, রেশম, মটকা, মসলিন সমস্ত আইটেম আজকে আপনারা একদম জেনুইন প্রাইসে, একদম ম্যানুফ্যাকচারিং রেটে ফুলিয়ার আঁচল শাড়ি সেন্টারে পেয়ে যাবেন। একদম low range to high range. যদি কেউ নতুন ব্যবসা করতে চান তাহলে দেখবেন একদম মানে লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ সব রকমের মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বেশি কথা না বলে শুরু করছি। আর আজকের ভিডিওটা আমরা একটু ফাস্ট করবো এই কারণে যে আমাদের উদ্দেশ্যটা হচ্ছে কালেকশনটা যতটা বেশি পরিমাণে দেখানো যায়। ফার্স্ট একটা দেখুন হ্যান্ডলুমের শাড়ি, এই দেখুন, এগুলো 10টা করে কালার অপশন থাকবে উইথ ব্লাউজ পিস। এগুলো মাত্র 280 টাকায় পেয়ে যাবেন।
280 টাকা।
হ্যাঁ, এগুলো যা বলছি এগুলো কিন্তু সব হোলসেল প্রাইস, ঠিক আছে? আর আমাদের মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট থাকছে 3000 টাকা। আপনাকে হোলসেলে নিতে হলে 3000 টাকার মিনিমাম পারচেসিং আপনাকে করতে হবে। পরবর্তী আইটেমটা দেখুন, এটাও একটা কটন সিল্কের মধ্যে হ্যান্ডলুমের শাড়ি, ঠিক আছে?
শপ অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
শপের অ্যাড্রেসটা হচ্ছে 2 নং নতুন ফুলিয়া, মাঠপাড়া, ফুলিয়া, আপনার রিলায়েন্স স্মার্ট শপের পাশে। নেক্সট যে আইটেমটা দেখাচ্ছি দেখুন, এটা আপনার 290 টাকার মধ্যে হয়ে যাচ্ছে। এটারও অনেকগুলো কালার অপশন এবং ব্লাউজ পিস থাকছে। তারপরে একটা দেখাচ্ছি, দেখুন, মানে যা দেখাচ্ছি এগুলো সব পুজো কালেকশন। এই দেখুন, আপনার ভিসকসের উপরে এই ধরনের প্রিন্ট করা থাকছে, কালার একদম প্রিন্ট পাক্কা কালার থাকছে। এগুলো আপনার মোটামুটি 350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মধুবনী প্রিন্ট করা হয়েছে।
হ্যাঁ, মধুবনী থাকছে, আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাবেন। এই দেখুন আর একটা প্রিন্ট দেখাচ্ছি। আর এগুলো কিন্তু যা বলছি টোটালটাই আপনার হোলসেল প্রাইস, ঠিক আছে? আর আমাদের শুধুমাত্র পাইকারি করা হয়, আর যা প্রোডাকশন মানে যা দেখানো হচ্ছে সব আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল। আর একদম A1 কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, কোনো রকমের বাজে কোয়ালিটি বা কমা কোয়ালিটি আমাদের কাছে পাবেন না। নেক্সট একটা দেখুন, এইটাও আপনার কটন সিল্কের মধ্যে যাচ্ছে। এইগুলো পুজোর সময় একটু লো বাজেটের মধ্যে খুব ভারী মাত্রায় বিক্রি হয়। তো এই ধরনের আইটেম আমার কাছে প্রচুর রকমের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এইগুলো মোটামুটি আপনার 400, 420, 30 টাকার মধ্যে, 400 থেকে 420, 30 টাকার মধ্যে এই ধরনের প্রচুর আইটেম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন পরবর্তী একটা ডিজাইন, প্রত্যেকটার ব্লাউজ পিস থাকছে, আর মিনিমাম আপনার 8খানা কালার অবশ্যই পাবেন ন্যূনতম। এই দেখুন, এই যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, কোনো মেশিনারি ওয়ার্ক নয়। এরপরে চলে যাচ্ছে আপনার পিওর হ্যান্ডলুম শাড়ি বলতে যেটা বোঝায়, হাতে বোনা হ্যান্ডলুম শাড়ি, লাইট ওয়েটের মধ্যে হবে। হ্যাঁ, এই দেখুন, এটার দাম আসছে মাত্র 395, ঠিক আছে। পুরোটাই, হ্যাঁ পুরোটাই হাতের কাজ থাকছে, প্রচুর পরিমাণে কালার অপশন পেয়ে যাবেন, ভ্যারাইটি প্রচুর পরিমাণে পাবেন।
কালার ভ্যারাইটি আছে তো,
যেহেতু এখন পুজোর বাজার প্রায় লেগে গেছে, তো আশা করব আপনারা ভিডিওটা দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের শপে ভিজিট করুন। কারণ শপে ভিজিট করলে কী হবে, যেহেতু এখন পুজোর সময় প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিন নতুন নতুন কালেকশন রেডি হচ্ছে এবং সেল হয়ে যাচ্ছে। এই দেখুন পরবর্তী আইটেমটা, এটাও একটা পিওর হ্যান্ডলুমের মধ্যে থাকছে। এদিকে আপনার জরির সঙ্গে কেটিয়া ওয়ার্ক থাকছে, আর এইভাবে হাতের কাজের মধ্যে থাকছে। এগুলো মাত্র 430 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট একটা দেখাচ্ছি, পিওর হ্যান্ডলুম বলতে যা বোঝায়, পুরো এগুলো যা দেখাচ্ছি সব কিন্তু আপনার হাতটাতে বোনা, হ্যাঁ পুরোটাই হ্যান্ড উইভিং, হ্যান্ডওয়ার্ক থাকছে।
হ্যান্ড উইভিং।
এই দেখুন পুরো লাইট ওয়েটের মধ্যে, একদম ফেন্সি কাপড়ের মধ্যে, পার্টি ওয়্যার টাইপের 530 অনলি 530 টাকায় প্রোডাক্ট পেয়ে যাবেন। 8+ কালার অপশন আপনারা পাচ্ছেন। আর যেটাই বলছে এগুলো কিন্তু পুরোটাই আপনার হোলসেল প্রাইস, ঠিক আছে, এগুলো কিন্তু কোনো রিটেল প্রাইস না, আর আমাদের রিটেল করাও হয় না। নেক্সট একটা দেখুন, এই দেখুন কন্ট্রাস্টের মধ্যে, এটা আঁচলে মসলিন কাজ থাকছে, আর বডির মধ্যে এইরকম সিকোয়েন্সের উইভিং থাকছে হালকা কাপড়ের মধ্যে। অনেকগুলো কালার অপশন, প্রায় 12 থেকে 15খানা আপনারা কন্ট্রাস্টের কালার অপশন পেয়ে যাবেন। অনলি 540, 540 টাকায় আইটেমটা পেয়ে যাচ্ছেন। নেক্সট একটা দেখাচ্ছি, এই দেখুন এটাও কন্ট্রাস্টের মধ্যে, পুরো হাতে বোনা কাপড় থাকছে। পুরো ভিডিওটা আপনারা দেখুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, প্রচুর রকমের কালেকশন আজকে দেখাবো, ঠিক আছে। আপনার রেশম থেকে শুরু করে মসলিন, ঢাকায় সিল্কের প্রচুর রকমের আইটেম কিন্তু থাকছে, অতএব ধৈর্য ধরে ভিডিওটা আপনার দেখতে হবে। 580 টাকার মধ্যে এই ধরনের একদম নতুনত্ব কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একদম পুজোর নিত্য নতুন কালেকশন। এরপরে নেক্সট একটা দেখুন, সিকোয়েন্সের মধ্যে উইভিং থাকছে। এই দেখুন হ্যান্ডলুমের শাড়ি, দুপাশে আপনার ইকত করা থাকছে এবং সিকোয়েন্সের সঙ্গে হ্যান্ড উইভিং প্রোডাক্ট, পুরোটাই হাতে। 630 টাকায় এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন, অনেকগুলো কালার অপশন পাবেন।
আচ্ছা, যাদের সিঙ্গেল পিস পছন্দ হবে তারা কি কিনতে পারবে আপনার কাছ থেকে?
না, সিঙ্গেল পিস আমরা ওইভাবে প্রোভাইড করি না, আপনাকে ন্যূনতম 3000 টাকার পারচেসিং করতে হবে, কারণ এটা একটা মানে হোলসেল কাউন্টার। এখান থেকে দোকানদার যারা ব্যবসায়ী আছে তারা এখান থেকে নিয়ে গিয়ে ব্যবসা করে, তো অতএব আমরা রিটেল করি না। এই দেখুন পরবর্তী আইটেমটা আসছে হাফ চেক হাফ ইক্কতের মধ্যে 610 টাকায় মাত্র এই ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন 630 টাকায় পুরো হাতে বোনা এগুলো শাড়ি থাকছে, আপনারা সঙ্গে থাকুন। এরপরে আমি সিল্কের আইটেম, মটকা, মসলিন, ঢাকায় সমস্ত রকমের আইটেম আমি দেখাবো যা যা আমাদের হয়। 630 টাকার মধ্যে এই আইটেমটাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নেক্সট একটা দেখুন, এই ধরনের হ্যান্ডলুম শাড়িগুলো কিন্তু সারা বছর বিক্রি হয়। এই ধরনের হ্যান্ডলুম শাড়িগুলো সারা বছর বিক্রি হয়। আপনারা আমাদের প্রাইসটা দেখুন এবং বাকি জায়গা যাচাই করে দেখবেন। 14 হাতের শাড়ি 300 টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের কয়েকটা হ্যান্ডলুমের শাড়ি আমি দেখাচ্ছি 300 থেকে 350-র মধ্যে। দেখুন কত রকমের ভ্যারাইটি আমাদের কাছে আছে।
300 থেকে 350-র মধ্যে। এগুলো প্রত্যেকটার 8টা 10টা 12টা 15টা করে কালার অপশন পাবেন। দেখুন আমি এগুলো সব পুজোর কিছু নতুন নতুন ডিজাইন তৈরি হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। এগুলো যাচ্ছে 300 থেকে 350-র মধ্যে সব। এই দেখুন 310, 20, 30, 40 এইভাবে পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন, এটা দেখুন মিনা ওয়ার্কের মধ্যে থাকছে, 3 থেকে 350-র মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন।
হ্যান্ডলুমের মধ্যে ভ্যারাইটি ডিজাইন রয়েছে,
প্রচুর প্রচুর পরিমাণে আছে। এবার চলে যাচ্ছি 400 থেকে 500-র মধ্যে। এই দেখুন একদম পুজোর নতুনত্ব কালেকশন, কোথাও খুঁজে পাবেন না এগুলো। সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন, যত খুশি মাল আপনার যত কোয়ান্টিটি চাই আপনি পেয়ে যাবেন। একদম নিত্য নতুন কয়েক কিছু ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আর যারা ব্যবসায়িক কারণে নেবেন, আপনারা যখন শপে আসবেন এই প্রাইসটাই ফাইনাল নয়, আপনাদের হয়তো ব্যবসায়িকভাবে আমি আরও কিছু সহযোগিতা করতে পারবো, আরও কিছু কনসেশন ডিসকাউন্ট আমি করে দেবো। দেখুন এইগুলো আপনার 400 থেকে 500-র মধ্যে, একদম নিত্য নতুন কালেকশন। আর এই সমস্ত ডিজাইন কিন্তু আপনারা ভিডিও অনেক দেখবেন চালিয়ে, এই ধরনের ডিজাইন কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, ঠিক আছে? একদম দারুণ শাড়ি হবে এগুলো 400 থেকে 500-র মধ্যে। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, এখনও প্রচুর কালেকশন দেখানো বাকি রয়েছে, ঠিক আছে? আমি একটু ফাস্ট দেখাচ্ছি এই কারণে যাতে আপনারা দেখতে পারেন। এই ধরনের প্রচুর, হ্যাঁ 400 থেকে 500 প্রচুর প্রচুর ডিজাইন আছে, আপনারা শুধু একবার আসুন।
এগুলো সব সেম রেঞ্জের মধ্যে আসবে নাকি?
এগুলো সব 10টা 12টা করে কালার সেটে বান্ডিল করা আছে। এই দেখুন একদম নিত্য নতুন এই ধরনের আইটেমগুলো আমাদের কাছে আপনারা ওই প্রথমে যে দেখালাম মোটামুটি 250 থেকে শুরু করে 500-র মধ্যে এই ধরনের প্রচুর ভ্যারাইটি রয়েছে। নেক্সট কিছু তাঁতের শাড়ি দেখাই, এরপরে তো আমি মানে পুজোর যে সমস্ত হিট কালেকশন আছে ওগুলো দেখাবোই, জাস্ট দেখিয়ে দিই। এই ধরনের টাঙ্গাইল শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন একদম ইউনিক এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 300 টাকা থেকে। এগুলো কিন্তু পাইকারি দাম বলা হচ্ছে, কোনো রিটেল দাম নয়। 300 টাকা থেকে শুরু করে এগুলো আমাদের কাছে 500, 450 প্রচুর রকমের ভ্যারাইটি আছে। 300, 350, 400 এর নিচেও আছে, কিন্তু সপ্তাহে একটা ভিডিও তো দেখানো সম্ভব না। এই দেখুন কাঁথা স্টিচের মধ্যে গঙ্গা যমুনা বর্ডার থাকছে, পিওর কটনের শাড়ি থাকছে এবং হ্যান্ড উইপ প্রোডাক্ট থাকছে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, আর প্রত্যেকটার কিন্তু অনেকগুলো করে কালার অপশন পাবেন, এগুলো একটা দুটো নয়, প্রচুর কালার অপশন থাকবে। অল বডিতে এরকম থাকবে, ভেলভেটের পার থাকবে, ঠিক আছে? 300 থেকে 450-র মধ্যে এই আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখুন এটা একটা টাঙ্গাইলের বুটি শাড়ি, পিওর তাঁতের কটন শাড়ি, ঠিক আছে? প্লেন পাড়ের মধ্যে থাকছে। এটা একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার টাঙ্গাইলের ঝাপে বুটি, হাতে বুটি। এই দেখুন, হ্যাঁ এই যে হাতে বোনা, এই যে ছোটো ছোটো বুটিগুলো সব হাতের বুটি, ঠিক আছে?
সম্পূর্ণ হাতে বোনা।
এর মধ্যেও প্রচুর, প্রায় 20টার উপরে কালার পাবেন। এরপরে আমি কিছু কয়েকটা কটনের আইটেম জাস্ট একটু ছুঁয়ে যাচ্ছি। প্রচুর পরিমাণে আইটেম আমাদের আছে, পিছনে দেখতে পাচ্ছেন। আপনারা যখন শপে ভিজিট করবেন অবশ্যই আপনাদের দেখানো হবে, কিন্তু যেহেতু আজকে পুজো কালেকশন দেখাবো তো সেই জন্য আমি এগুলো সময় নষ্ট করছি না। 490 টাকা এই ধরনের পিওর কটনের হ্যান্ডলুম প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, একদম নতুন কালেকশন, 490 টাকা। এরপরে একটা আইটেম দেখাচ্ছি, দেখুন মাসরাইজ কটন, পুরো হাতে বোনা, একদম পিওর মার্সারাইজ কটনের মধ্যে থাকছে। এই দেখুন পিওর কটনের আইটেম, পুরো হ্যান্ডমেড প্রোডাক্ট থাকছে, মাত্র 750 টাকা। বাইরে আপনারা কিনতে যাবেন বা অন্য জায়গায় দেখুন এগুলো 1000 টাকার উপরে আপনার হোলসেলেই বিক্রি হচ্ছে। যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন সেই জন্য আমরা এই দামে দিচ্ছি। নেক্সট একটা দেখুন, এই দেখুন অনলি 700। দেখুন পিওর টাঙ্গাইলের হাতে বুটি শাড়ি, পিওর টাঙ্গাইল শাড়ি থাকছে মাত্র 700 টাকা। নেক্সট একটা দেখাচ্ছি, এটা 120 কাউন্টের মল কটন রয়েছে। এটা 120 কাউন্টের মল কটন, পুরোটাই হ্যান্ডমেড থাকছে। এই দেখুন পিওর একদম কটনের আইটেম থাকছে, মাত্র 1450 টাকায় আইটেমগুলো পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছে কিছু গ্লজি, যেহেতু পুজো আছে, পুজোতে অনেকেই একটু চকচকা ঝকঝক পছন্দ করে। এই দেখুন এই ধরনের টিস্যুর আইটেমগুলো আমাদের কাছে শুরু হচ্ছে জাস্ট 350 টাকা থেকে। পিওর টিস্যুর মধ্যে থাকছে 350 টাকা, প্রচুর কালার অপশন পাবেন। এরপরে চলে যাচ্ছে পিওর রাগা টিস্যু, কোনো মিক্স হবে না কিন্তু, একদম পিওর কোয়ালিটির রাগা টিস্যু, ঠিক আছে। এগুলো আপনারা 420 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন পিওর রাগা টিস্যু। নেক্সট একটা দেখাচ্ছি, এই দেখুন এটাও পিওর টিস্যুর মধ্যে থাকছে। দেখুন এই ধরনের আইটেমগুলো কিন্তু পুজোতে খুব চলছে, মাত্র 600 টাকা। এরপরে দেখুন পিওর টিস্যুর মধ্যে একদম লাইট ওয়েট কাপড় হবে, পিওর টিস্যুর মধ্যে আপনার বর্ডারটা দেখাচ্ছি আমি, একটু ফোকাস করুন। এই দেখুন এতটা চওড়া বর্ডার থাকছে একদিকে, আর একদিকে ছোট বর্ডার থাকছে, ডুয়েল টার্ন শেডের সঙ্গে পিওর টিস্যুর আইটেম থাকছে মাত্র 650 টাকা। একদম সফট মেটেরিয়াল, গায়ের সঙ্গে লাগবে না, ভীষণ কমফোর্টেবল হবে। এরপরে এটাও একটা পিওর টিস্যুর আইটেম দেখুন, আর বর্ডারটা দেখুন কত সুন্দর। এই দেখুন পিওর টিস্যুর এটাও একটা বর্ডার আইটেমের মধ্যে আছে, একদম সফট মেটেরিয়ালের সঙ্গে 630 টাকায় মাত্র। এরপর একটা দেখুন লিনেন টিস্যু, টিস্যু লিনেন, ভীষণ ডিমান্ড এই শাড়িটার, একদম পার্টি ওয়্যার লুক দেবে, ঠিক আছে, মাত্র 930 টাকায়। এদিকে ঘিচা বানানো থাকছে, একদম linen tissue, linen by tissue থাকছে। লিনেন টিস্যুর আরেকটা আইটেম দেখাচ্ছি, এইগুলো প্রচুর প্রচুর ডিমান্ড, এগুলো মানে হটকেকের মতো বিক্রি হচ্ছে। এই দেখুন এটা থাকছে 980 টাকা মাত্র, লিনেন টিস্যু, ঠিক আছে। এরপরে আমি আপনাদের কিছু জাস্ট কিছু জামদানি ছুঁয়ে যাচ্ছি, যেহেতু ঢাকায় যেহেতু পুজোর সময় লাগে, আমরা এমনি ভিডিওতে ঢাকায় খুব একটা দেখাই না। প্রচুর প্রচুর পরিমাণে কালার অপশন, প্রচুর নতুন নতুন কালেকশন ঢাকায় আপনারা পেয়ে যাবেন। আমি জাস্ট কয়েকটা অপশন আপনাদের দেখাচ্ছি। ঢাকায় জামদানি আমাদের শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে। হ্যাঁ, 200 থেকে ঢাকায় শুরু হচ্ছে। আমি কয়েকটা একটু ভালো কোয়ালিটির মাল আপনাদের দেখাচ্ছি, আপনারা যখন শপে ভিজিট করবেন বা ভিডিও কল করবেন, ঠিক আছে, অবশ্যই দেখানো হবে। 200 টাকা থেকে ঢাকায়। এইগুলো একটু ভালো কোয়ালিটির সফটের একদম নতুন নতুন ডিজাইন, নতুন মাল। এই দেখুন, আর এইগুলো আপনারা যত খুশি পিস চাইবেন আমাদের কাছে পেয়ে যাবেন, 100, 200, 500 পিস, প্রচুর পরিমাণে প্রোডাকশনের মাল আছে। এই দেখুন একদম নিত্য নতুন, এগুলো মোটামুটি আপনার 350-400 টাকার মধ্যে এই ধরনের প্রোডাক্টগুলো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর একটা দেখুন, মানে যা দেখাবো পুজোর সব নিত্য নতুন কালেকশন ঢাকার মধ্যে।
এই দেখুন, এটাও একটা নতুন ডিজাইন। এগুলোর মধ্যে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই ঢাকাইগুলোর মধ্যে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। নেক্সট একটা দেখুন, একদম কন্ট্রাস্টে একদম নতুন ডিজাইন, প্রচুর কালার অপশন পাবেন, ক্যাটলগ করা আছে, আপনারা চাইলে আমরা দিয়ে দিতে পারবো। এই দেখুন আর একটা দেখাচ্ছি ঢাকাইয়ের মধ্যে, পুরো রেশম কোয়ালিটির থাকছে। এগুলোর মধ্যে কিন্তু ব্লাউজ পিস থাকছে। হ্যাঁ
প্রত্যেকটা এবছরের নতুন আইটেম,
হ্যাঁ, একদম নিত্য নতুন এগুলো। জাস্ট ঢাকায় তো প্রচুর আইটেম আছে, জাস্ট নতুন যেগুলো আছে পুজোর জন্য রেডি হয়েছে আমি সেগুলোই দেখাচ্ছি। কম দামেরও পেয়ে যাবেন। এই দেখুন একদম নতুন নতুন কালেকশন, জাস্ট পুজোর জন্য রেডি হয়েছে। পরবর্তী একটা, এটাও ঢাকাইয়ের মধ্যে থাকছে। এরপরে আপনাদেরকে আমি সিল্কের আইটেম দেখাবো, লিনেনের আইটেম দেখাবো, মসলিন, মটকা, টিস্যু, রেশম দেখাবো। একটু ধৈর্য ধরে সঙ্গে থাকুন। আর যে আইটেমগুলোই দেখাচ্ছি এগুলোর কিন্তু প্রচুর প্রচুর কালার অপশন থাকছে। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কারণ যারা বিগত সময় আমাদের থেকে পারচেসিং করেছেন আপনারা জানেন আঁচল শাড়ি সেন্টারে কী ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, ঠিক আছে। এখনও পর্যন্ত আজ পর্যন্ত আমাদের কোনো কমপ্লেন নেই। এই দেখুন একদম নিত্য নতুন এই ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা যদি বলেন মার দিয়ে মানে হাট করে নিতে বই ভাজে, মানে সেটাও হয়ে যাবে। এই দেখুন ইক্কতের মধ্যে, এটা ইক্কত ডিজাইন করা হয়েছে। আর একটা ঢাকায় দেখাচ্ছি, খুব হিট আইটেম। এই দেখুন পুরো শাড়িতে একদম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির মধ্যে হবে। এগুলো মোটামুটি আপনারা 600-700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কিছু যেহেতু পুজো আছে আমি কিছু সিল্কের আইটেম দেখাই। এগুলো আপনার ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কাতান রয়েছে,
ডুয়েল টোন আছে তাই তো?
প্রত্যেকটা ডুয়েল টোন হবে, 8 থেকে 10খানা করে কালার হবে। কাপড় 50 বাই 600 কাপড় হবে, একদম সফট কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। 8 থেকে 10খানা করে কালার সেটিং হবে। এই ধরনেরও প্রচুর আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন, কিন্তু তার জন্য আপনাদের একবার ভিজিট করতে হবে ফুলিয়া আঁচল শাড়ি সেন্টারে, ঠিক আছে। এই ধরনের প্রচুর ব্যাঙ্গালোর কাতানের মধ্যে পেয়ে যাবেন। এইগুলো মোটামুটি আমাদের কাছে 900-1000 টাকা থেকে শুরু করে 1200 1500, যেরকম মানে কোয়ালিটি হবে সেরকম আপনার দাম হবে। প্রচুর পরিমাণে ভ্যারাইটি পেয়ে যাবেন। এছাড়াও সিল্কের অনেক রকমের ভ্যারাইটি থাকছে, আপনারা যখন শপে ভিজিট করবেন বা ভিডিও কল করবেন আমরা দেখিয়ে দেবো। এই কাপড়টা দেখুন, পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে ডুয়েল টান শেডের সঙ্গে একদম ইউনিক টাইপের আসবে, কাপড় ভীষণ সফট। পরবর্তী একটা আইটেম দেখুন, এই দেখুন ক্যাটালগটা দেখুন। হ্যাঁ, প্রচুর পরিমাণে আইটেম আছে এগুলো। এটা ব্লাউজ পিস যাচ্ছে, এটা বডি যাচ্ছে, ঠিক আছে। এইটা আপনার আঁচল থাকছে। আচ্ছা, এরপরে না আমি কিছু ফেন্সি আইটেম দেখাচ্ছি, যেগুলো একটু ধরুন কম বয়সী মেয়ে, তারপর মহিলা, মানে পুজোতে ধরুন এগুলো খুব ভীষণ ডিমান্ড। এটা হচ্ছে তসর টিস্যু। হ্যাঁ, এই দেখুন একদম গ্লোসি হবে, লাইট ওয়েট কাপড় হবে, আর পুরো ফুল শাইনিংয়ের মধ্যে। আমি ট্রান্সপারেন্সিটা দেখাচ্ছি। এবছর এগুলো ভীষণ চলছে, ভীষণ মানে ভীষণ ডিমান্ড এগুলো। বর্ডারটা দেখুন, মাত্র 1450 টাকা এটা পেয়ে যাচ্ছেন, একদম গ্লোসি কাপড়ের মধ্যে ভীষণ সুন্দর।
এরপর একটা তসর টিস্যুর মধ্যে দেখাচ্ছি, এই দেখুন লাইট ডিপ মিলিয়ে মোটামুটি 10খানা কালার পাবেন,
এগুলো একদম ইউনিক।
একদম ইউনিক একদম। এই দেখুন 1550 টাকা, ঠিক আছে, সিলভার কাজের সঙ্গে থাকছে এবং ট্রান্সপারেন্সিটা দেখুন প্রত্যেকটা কিন্তু এরকম ট্রান্সপারেন্ট হবে। নেক্সট একটা দেখাচ্ছি, এটাও আপনার 1550, একদম নিত্য নতুন ডিজাইন। দেখুন আপনারা এগুলো সব জায়গায় পাবেন না। এই দেখুন এটা আসলে কাজ থাকছে, বডি ব্যাক সাইডটা দেখাচ্ছি উইথ ব্লাউজ পিসের সাথে, একদম কটনের মতো সফট হবে এবং পিওর রেশমের মতো সিল্কি হবে। এটাও আপনার 1550-এর মধ্যে আসছে। নেক্সট একটা তসর টিস্যু দেখাচ্ছি, মাত্র 1650, 1650। দেখুন কাপড়টা দেখুন, এই দেখুন, ঠিক আছে। রিসেলিং এগুলো প্রচুর, মানে প্রচুর ভ্যালুতে বিক্রি হচ্ছে। যারা দোকানদার আছে এগুলো মাল আপনারা পুজোর সময় রাখলে এগুলো কিন্তু খুব প্রচুর পরিমাণে চাহিদা হচ্ছে। মাত্র 1650 টাকায় পুরো হ্যান্ড উইপ থাকছে আর এই ধরনের বর্ডার করা থাকছে, 1650 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এর পরবর্তী আরেকটা দেখাচ্ছি, এই তসর টিস্যুর মধ্যেই একদম পিওর কোয়ালিটির মধ্যে থাকছে, একদম 1750 টাকা, 1750 টাকা।
1750,
1750-এর মধ্যে আরেকটা আইটেম দেখাচ্ছি, এই দেখুন পিওর তসর টিস্যু, একদম লাইট ওয়েট কাপড় হবে, ট্রান্সপারেন্সি হবে এবং ভীষণ কমফোর্টেবল হবে। এরপরে দেখাচ্ছি একটা মসলিনের আইটেম। আপনারা কে কোথায় কত দিয়ে কিনেছেন আমি জানি না, আমাদের একদম নিজস্ব প্রোডাকশন, মাত্র 980 টাকা।
980 টাকা।
হ্যাঁ 980 টাকা হোলসেল প্রাইস থাকছে, কিন্তু রিটেলের জন্য এক পিসের জন্য বলবেন না।
আচ্ছা,
নেক্সট একটা পিওর আপনার রেশম বাই রেশম হাতে বোনা শাড়ি থাকছে, মানে এইগুলোই আমাদের কাছে একদম পুজোর নিত্য নতুন কালেকশন, ঠিক আছে। মানে আমাদের একদম নিজস্ব প্রোডাকশনে যেগুলো এখানে তৈরি হয় সেই প্রোডাক্ট এগুলো। 1850 টাকা দাম থাকছে। দেখুন কন্ট্রাস্ট বডির মধ্যে থাকবে, ডুয়েল টোন শেড, ঠিক আছে, এই ধরনের পাড় থাকবে। আর কাপড়টা দেখাই, পুরো একদম পার্টি ওয়্যার, পুরো ফ্যান্সি কাপড়ের মধ্যে, ঠিক আছে, মাত্র 1850। এরপরে একটা কাপড় দেখাচ্ছি, এই দেখুন কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ কন্ট্রাস্টে এইগুলো কন্ট্রাস্টের মধ্যে পিওর রেশম বাই রেশম, ঠিক আছে, কন্ট্রাস্ট বডি থাকবে, আঁচল বডি, মোটামুটি আপনারা 10+ কালার অপশন পেয়ে যাচ্ছেন, ফুল ট্রান্সপারেন্সি।
নিয়ন গ্রিনের সঙ্গে রানি আছে।
আর বর্ডারটা ফোকাস করুন, এই ধরনের ট্রান্সপারেন্ট হবে, ঠিক আছে, বর্ডারটা ফোকাস করুন। মোটামুটি 2000 টাকা এটা আপনারা পেয়ে যাচ্ছেন, হোলসেল প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। পরবর্তীতে একটা দেখাচ্ছি, এটাও আপনার পিওর মসলিনের মধ্যে থাকছে, রেশম শাড়ির মধ্যে। কাপড়গুলো শুধু একবার দেখুন, বর্ডারগুলো কত সুন্দর, আর কাপড়গুলো দেখুন একদম মানে পুজোর জন্য এবছরের সেরা কালেকশন, মাত্র 1950 টাকা এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই দেখুন, আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যারা দোকানদার আছেন, যারা মানে নতুন ব্যবসা করতে চান, আপনাদের আমাদের এখানে আসলে আপনারা সব রকমের প্রোডাক্ট পেয়ে যাবেন, একদম 200 টাকা থেকে শুরু করে 10,000 টাকা অবধি সমস্ত রকম প্রোডাক্ট পাবেন। এরপরে একটা দেখাচ্ছি আপনাকে পিওর মটকা, এটার মধ্যে কিন্তু কালার্স অপশন পাবেন। এই দেখুন পিওর মটকার মধ্যে থাকছে, মাত্র 3100 টাকা দাম থাকছে হোলসেল প্রাইস। এরপরে একটা মিল মটকার মধ্যে দেখাচ্ছি ইক্কতের কাজ, এই দেখুন মিল মটকার মধ্যে ইক্কতের কাজ থাকছে, মাত্র 3900 টাকা এটার দাম থাকছে, পুরো হ্যান্ডমেড প্রোডাক্ট থাকছে। এরপরে আমি কিছু, হ্যাঁ একদম লাইট ওয়েট।
একদম লাইট ওয়েট তো এগুলো,
এরপরে আমি কিছু লিনেনের আইটেম দেখাচ্ছি। আর আমাদের কাছে আপনি যদি আসেন যে কোনো সময় 100+ লিনেনের আইটেম পাবেন। পুরো শান্তিপুর বলুন, ফুলিয়া বলুন, আমাদের কাছে যত ভ্যারাইটি লিনেনের থাকে আর স্টক থাকে, আপনি কোথাও এত ভ্যারাইটি একসাথে এক শপে পাবেন না। মাত্র 1450 টাকা দেখুন এই ভ্যারাইটিটা পেয়ে যাচ্ছেন থ্রেড ওয়ার্কের সঙ্গে, ঠিক আছে। পিওর লিনেন কাপড় থাকছে, পিওর 100 কাউন্টের লিনেন বাই লিনেন। নেক্সট একটা দেখাচ্ছি লিনেনের ইক্কতের মধ্যে থাকছে, ইক্কতের মধ্যে লিনেন থাকছে। প্রত্যেকটার 8টা 10টা করে কালার অপশন পাবেন। এই পাশে দেখুন এইগুলো আমাদের খালি লিনেনের স্যাম্পল রাখা আছে, ঠিক আছে। আপনাদের যার যত খুশি প্রোডাক্ট লাগবে এগুলো পেয়ে যাবেন। 1550 টাকা এটার দাম থাকছে, অনলি 1550। এরপরে আমি কিছু অর্গানিক লিনেন দেখাচ্ছি। এই দেখুন এগুলো সব মানে পার্টি ওয়্যার লুক দেবে এবং পুজোর জন্য একদম পারফেক্ট কালেকশন আছে। এই দেখুন আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, মাত্র 1650 টাকা। এটা পিওর অর্গানিক লিনেনের মধ্যে থাকছে। আর লিনেনে তো আমি বললাম আমার কাছে প্রচুর পরিমাণে ভ্যারাইটি আছে, আমি জাস্ট কিছু নতুন কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে। আর আমাদের শপে যখন ভিজিট করবেন আরও প্রচুর কালেকশন আপনারা দেখতে পাবেন। 1550 টাকায় দেখুন অর্গানিক লিনেন বেনারসি, বর্ডারটা দেখুন আর আঁচলের কাজটা দেখুন, প্রত্যেকটার মধ্যে মিনা করা থাকছে একদম ইউনিক হাতের কাজের মধ্যে। নেক্সট একটা দেখাচ্ছি 1450 টাকা, এটাও অর্গানিক লিনেন বেনারসির মধ্যে থাকছে। যাদের স্ট্যান্ডার্ড দোকান আছে, যারা বুটিক চালান, একবার অন্তত আমাদের সঙ্গে যোগাযোগ করুন, এসে আমাদের কোয়ালিটিগুলো যাচাই করুন, প্রোডাক্টগুলো দেখুন, ঠিক আছে। আশা করি এই দামে আপনারা বাইরে কোথাও পাবেন না। 1450 টাকা, একদম সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন। অর্গানিক লেন বেনারসির মধ্যে আর একটা দেখাচ্ছি 1450 টাকা, ঠিক আছে। রিসেলিংয়ে এগুলো প্রচুর ভ্যালুতে বিক্রি হয়। নেক্সট একটা অর্গানিক লেন বেনারসি দেখাচ্ছি, 1430 টাকা এটা চলে আসছে আপনার। আরও যদি লিনের ভ্যারাইটি দেখতে হয় আপনারা শপে ভিজিট করবেন, প্রচুর পরিমাণে ভ্যারাইটি দেখতে পারবেন। নেক্সট একটা দেখুন লিনেনের মধ্যে চেক, একদমই নতুন ডিজাইন, 850 টাকা, পিওর 100 কাউন্টের লিনেন ইউজ করা হয়েছে।
100 কাউন্ট লিনেন।
হ্যাঁ 100 কাউন্ট লিনেন, কিন্তু এটার মধ্যে একটা কালার অপশনই পাবেন, যত কোয়ান্টিটি চাই পেয়ে যাবেন, কিন্তু কালার অপশন একটাই। লিনেনের মধ্যে টিউলিপ, এটারও 8টা প্লাস কালার অপশন আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 1420 টাকা, অনলি 1420 এটার হোলসেল প্রাইস যাচ্ছে। পরবর্তী একটা লিনেনের আইটেম দেখাচ্ছি, খুব চলছে এই মালটা এখন, বক্সের মধ্যে চেক থাকছে। এই দেখুন মাত্র 1700 টাকায় পেয়ে যাচ্ছেন, পিওর 100 কাউন্টের লিনেন এটার মধ্যে ইউজ করা হয়েছে। আজকের দিনে আমাদের লাস্ট কালেকশন দেখাচ্ছি 1480 টাকা, এটা থ্রেড ওয়ার্কের সঙ্গে। আরও যদি আপনার লিনেন বা মসলিন ঢাকায় আরও কালেকশন দেখতে হয় আমাদের শপে একবার ভিজিট করুন, প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। কারণ সব তো একটা ভিডিও তো দেখানো সম্ভব হয় না, এবার সেই জন্য শপে ভিজিট করলে সব থেকে ভালো হয়, সব রকমের কালেকশন আপনারা দেখে শুনে নিতে পারবেন। 1480 টাকা এটার হোলসেল প্রাইস থাকছে।
কুরিয়ার ট্রান্সপোর্টের ব্যবস্থা অ্যাভেলেবল রয়েছে তো?
অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে থেকেও আপনারা ফোন করলে আমাদের কুরিয়ার ট্রান্সপোর্টের সুবিধা সমস্ত জায়গায় রয়েছে।
আর ক্যাশ অন
না, আমাদের সিওডি নেই, আপনাকে প্রিপেড আগে পে করতে হবে। আজকের ভিডিওতে কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখানো হয়েছে, একদম ইউনিক টাইপের পুজোর কালেকশন দেখানো হয়েছে। তো যারা কেউ যদি ভিডিওটা স্কিপ করে থাকেন, পুরো ভিডিওটা আবার গিয়ে প্রথম থেকে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর পারচেসিং করতে হলে অন স্ক্রিন আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, শপে ভিজিট করুন, না হলে ভিডিও কলে আপনারা বাড়ি বসে মাল নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।